আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখবেন যে বর্তমানে অল্প বয়সীদের মধ্যে ক্যান্সারের প্রবণতা কিন্তু অনেক বেশি আকার ধারণ করেছে। কেন এই ক্যান্সার হচ্ছে সে কারণগুলো জানলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আজকে এই ভিডিওতে আলোচনা করব কি কি কারণে বর্তমানে এত বেশি ক্যান্সার দেখা দিচ্ছে আর কিভাবে আমরা এই ক্যান্সারের থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো, সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, অল্প বয়সী মানুষের মধ্যে ক্যান্সারের প্রবণতা কিন্তু প্রতিদিন বাড়ছে। এই সংখ্যা আবার মহিলাদের মধ্যে কিন্তু বেশি আকার ধারণ করেছে। আমেরিকান ক্যান্সার সোসাইটির পক্ষ থেকে এই রিপোর্ট কিন্তু দেওয়া হয়েছে। সেই রিপোর্টে বলা হয়েছে যে বুক, পাকস্থলী, গোপনাঙ্গে ক্যান্সারের হার সবথেকে বেশি। যদিও ক্যান্সারের প্রভাব যে কোনো বয়সের মধ্যেই দেখা গিয়েছে, তবে কম বয়সের মধ্যে কিন্তু এই ক্যান্সার হওয়ার প্রবণতাটা কিন্তু বর্তমানে সবথেকে বেশি লক্ষ্য করা গেছে। এখন আলোচনা করব কি কি মেনে চললে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম। দেখুন, ক্যান্সারের পেছনে জিনগত বিষয় কিন্তু একটা বড় হিসাব দেখা গেছে। তবে যদি সহজ কয়েকটি নিয়ম আমরা মেনে চলি তাহলে ক্যান্সার থেকে কিন্তু মুক্তি আমরা কিন্তু পেতে পারবো বা আমাদের শরীরে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। সবার প্রথম যে বিষয় হলো, ধরুন যদি হঠাৎ করে ওজন বাড়তে শুরু করে তাহলে চিকিৎসকের কিন্তু পরামর্শ আমাদের নিতে হবে। এখান থেকে শুরু হতে পারে ক্যান্সার। মোট 13 ধরনের ক্যান্সার হতে পারে আমাদের শরীরের ওজন বেড়ে গেলে। এর মধ্যে রয়েছে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার আর gall bladder cancer, liver cancer. এই ধরনের ক্যান্সারে ভুগছেন বর্তমানে বিশ্বের 40% মানুষ। তাহলে আপনারা বুঝতে পারলেন, যাদের হঠাৎ ওজন বেড়ে যাবে তাদের কিন্তু একটা ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। এবার আলোচনা করব দ্বিতীয় বিষয় নিয়ে। যদি তামাক জাতীয় দ্রব্য বর্জন করে চলতে পারেন তাহলে কম বয়সে ক্যান্সার থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। সব ধরনের মাদক থেকেই কিন্তু ক্যান্সারের জন্ম হয়, এটা আমরা অনেকেই জানি। তবে যদি মাদক থেকে আমরা নিজেকে সরিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমরা নিজেকে বাঁচাতে পারবো, ক্যান্সারের হাত থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। এরপর হলো তৃতীয়, তেল, ঝাল, মশলা জাতীয় খাবার যত বেশি বর্জন করবেন ততই ভালো। এখানে যদি ফাইবার জাতীয় খাবার আপনারা খান তাহলে দেহে ক্যান্সারের প্রভাব অনেক কম থাকবে। যত আপনার পাকস্থলীর মধ্যে ফাইবার জাতীয় খাবার থাকবে ততই আপনি কিন্তু সুস্থ থাকবেন, ক্যান্সার থেকে নিজেকে দূরে রাখতে পারবেন।
এবার আলোচনা করব 4 নাম্বার বিষয় নিয়ে। 7 ধরনের ক্যান্সার হতে পারে মদ থেকে, তাই এটিকে যত বেশি এড়িয়ে চলবেন ততই ভালো। যারা মদ না খেয়ে থাকতে পারেন না তাদের দেহে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু 90%। তাহলে বুঝতে পারছেন, যারা মদ সেবন করেন তাদের ক্যান্সার কিন্তু অনেকাংশেই হতে পারে, তাই সেই শতাংশটা হলো অনেক বেশি। এবার আলোচনা করব 5 নাম্বার বিষয় নিয়ে। প্রবল রোদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলে আমাদের যে সূর্যের আলোতে যে সান ক্যান্সার হয় সেটা হবে না। নিজের ত্বককে যদি বাঁচিয়ে রাখতে পারেন তাহলে লাভ কিন্তু আপনারই হবে। যতটা নিজের জীবনকে সঠিক পথে রাখবেন তাতে লাভ আপনারই হবে। যত বেহেসাবি আপনি জীবন যাপনে অভ্যস্ত হবেন ততই দেহে কিন্তু বাসা বাঁধতে পারে এই ক্যান্সার নামক মারণ রোগটি। তাহলে আশা করি আমি যে 5টা কারণ আপনাদেরকে বললাম আর কিভাবে এর থেকে আপনারা দূরে থাকতে পারেন সেটাও এই ভিডিওতে কিন্তু আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর এই নিয়মগুলো আপনারা মেনে চলবেন। যদি সঠিকভাবে মেনে চলেন তাহলে আপনাদের কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।